যখন অসুস্থ হয়েছেন, সবাই জানে যখন আপনি অসুস্থ, তারপরে থেকে বেশিরভাগ আপনি গে টাইপের পোলাপানগুলো চলাফেরা করেন আর কি, যেমন ইমরান টিমরান এরকম টাইপের পোলাপানগুলো বেশি চলাফেরা করেন, কারণটা কি?
আমি গিয়ে দেখেই তো ওদের সাথে চলি না এখন। আমি ওই যে সেন্ডিসার একটা ছবি মিন করে দিছিলাম কিন্তু, যে ওরা ওরা হচ্ছে ছেলে ছেলে চুমাচুমি করে। আমার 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 যে এত ব্লেম দিচ্ছে, আমি তো বিয়ে করছি ভাই, তুমি তো বিয়ে করতে পারো না, তুমি তো ছেলে ছেলে চুমাচুমি করো।
তুমি বলতে নাম বলেন, কার কথা বলতেছেন আপনি?
ইমরানের কথা বললাম।
হ্যাঁ, মানে এটা দর্শকের কথা যে
ওরা এখন ওই যে ছবিটা আমি প্রচার করছি না, এরা দেখি ওই যে ওর যে সাথে যারা আছে সবাই মিলে এখন ওই ছবিটাই ভিডিওর মধ্যে লাগায়, চুমাচুমির যে ভিডিওটা, ছবিটা।
আচ্ছা ভাই, আপনার
আপনার সাথে কেন এরকম মানে গে টাইপের মানুষের কাছে বেশি সম্পর্ক থাকবে অসুস্থ হওয়ার পর, কারণটা কি?
আমার সাথে আমার সাথে এরকম টাইপের কয়টা ভিডিও দেখছো আমার সাথে?
অনেক ভিডিও অ্যাভেলেবেল ভিডিও দেখা যায় আপনার গে টাইপের অনেক অনেক, না হলেও দশ বারোটা ভিডিওর ভিতরে আপনি শুধু মানে যারা একটু গে টাইপের মানে একটু মেয়ে মেয়ে টাইপের ছেলেরা তাদের সাথে আপনার বেশি ভিডিও দেখে তাদের সাথে চলাফেরা বেশি করেন, কারণটা কি?
তো মিশা ভাইয়ের সাথে দেখো না, মাহবুব ভাইয়ের সাথে দেখো না?
মিশা ভাই তার সাথে দেখে কেন, ওদের সাথে কেন চলাফেরা করেন বেশি?
আমি সবার সাথে চলাফেরা করবো, যাদের মন ভালো এবং তোমার যারা মানুষ, সবার সাথে চলার অধিকার আমার আছে। তো ভালো খারাপ ডিসিশন হচ্ছে সিচুয়েশন বলে দিবে যে ভালো না খারাপ।
আচ্ছা একটা বিষয় দেখেছি যে আপনার শ্বশুরবাড়ির পরি- পরিবারের সাথে মানে ইকরাদের পরিবারের সাথে তাদের একটা ভালো যোগাযোগ আছে, সেই ব্যাপারে আপনার যে এই সমস্যা, এই সমস্যা কি তাদের কোনো হাত আছে কিনা?
তুমি ভালো না খারাপ এটা আমি জানি না। কার সাথে? ইমরানের সাথে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও তো এক নাম্বার এখানে। ও হচ্ছে আমার সংসারটা ভাঙার মধ্যে এক নাম্বার যদি কোনো ক্রিমিনাল থাকে সেটা হচ্ছে বিডি ইমরান। আর বিডি ইমরান হচ্ছে আমার সংসারটা নষ্ট করছে। কারণ একটা সংসার যখন একটা যুবক যুবতী যখন হচ্ছে একটা সংসার সাজাবে, সেই সংসারটা যদি কেউ ভেঙে দেয় তাহলে এই ভাঙার পিছনে ওর বড় ধরনের একটা শাস্তি আল্লাহর কাছে ও কাম্য হয়ে রয়েছে যে পাবে।
আচ্ছা ভাই, বিডি ইমরান যেহেতু ছেলে পছন্দ করে, ভাই প্রশ্নটা করতে দেন, বিডি ইমরান তো ছেলে পছন্দ করে, এজন্য কি ধরেন আপনি তো এখন একটু অসুস্থ হওয়ার পরে যে আপনার সংসারটা ভেঙে আপনার আপনার উপরে টার্গেট কি এরকম কিছু নিছে কিনা বিডি ইমরান?
আচ্ছা শাকিব ভাই,
আচ্ছা, এইসব এইসব চিন্তা ভাবনা বাদ দেন ভাই, অন্য কথা বলেন।
না, যেহেতু আপনার সংসার বিডি ইমরান ভাঙছে আপনি বললেন, তার লাভ কি?
ও ওর ব্যবস্থা আমি নিতেছি ভাই, খুব তাড়াতাড়ি দেখবেন যে ওর ব্যবস্থা নিতেছি আমি।
আচ্ছা শাকিব ভাই, আপনি ইতিমধ্যে বললেন যে আপনার সংসারটা ভেঙে দিয়েছে। আমরা তো জানি একটা মন ভাঙা, একটা মসজিদ ভাঙা এক সমান কথা, বা সংসার ভাঙা এক সমান কথা।
হুম হুম
তো বিডি ইমরান আপনার সংসারটা ভেঙে দিয়েছে। বিডি ইমরান কিভাবে ভাঙলো? বিডি ইমরানের একটি ভিডিওতে আমরা দেখলাম বলছে আপনার লুঙ্গি উল্টে লুঙ্গি উল্টে দেখছে আপনি সক্ষম না, অক্ষম।
ও একটা ভিডিওতে তো বলছে যে তুমি যা দিয়ে আসো। বারবার এক কোশ্চেন ভাল লাগে না আরিফ ভাই, আপনি ভাই বারবার এক কোশ্চেন করেন, ভাল লাগে না এগুলা। সেল টিভির লোকটাই খারাপ।
শাকিব ভাই, আহ, শিখা নাকি জেল থেকে বের হয়ে এসে আপনাকে শেষ করে দিবে বা এরকম একটা কথা বলছে, মেরে ফেলবে।
হুম, আমি তো এমনি শেষ, আমার শেষের ভয় পাই না ভাই, শেষ থেকে শুরু। আমি এখন শুরু করব আর ওরা হলো দেখবে।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন
একটা মানুষ ঘুমিয়ে থাকার পরে ওরে মাইরা ফেলান যায়, জীবিত থাকলে তো আমি ঘুষাইতে ঘুষাইতে ওরে মাইরা লাইতাম, ও আমার কি ক্ষতি করবে তখন।
ওর তো এটা দ্বিতীয় জীবন।
এখন আমি জীবিত না ভাই, এখন দ্বিতীয় জন্ম নিছি, আমার ভাই ব্রাদার আশেপাশে আছে, তাকে ছেড়ে দেওয়ার মতো না।
ওর তো এটা দ্বিতীয় জীবন, এখন তার জীবনের মায়া নাই।
সেখানে তো আপনি ছাড়েন নাই, কাগজপত্র তো ছাড়েন নাই।
ছাড়া হয়ে গেছে এটা। যখন আমি ওই যে সুস্থ হয়ে বাড়িতে গেছি তখনই ডিভোর্স দেওয়া হয়ে গেছে। এটা একটা মামলা হয়েছে না ভাই, ওর নামে একটা মামলা হয়েছে মাদারীপুর কোর্ট থেকে, যে এক স্বামী থাকতে আরেক স্বামী রাখা যাবে না, অন্তত পক্ষে তিন মাস পরে বিয়ে করতে হবে আরেকটা ছেলেকে।
শাকিব ভাই।
তো উনি হচ্ছে রানিং অবস্থায় বিয়ে করছে, কাবিন নামায় আছে।